মুসলিম উম্মার বেদনা ও ক্ষত বয়ে বেড়াচ্ছে ফিলিস্তিন ও কাশ্মীর। দশকের পর দশক ধরে স্বাধীনতার জন্য লড়াই করার পরেও মিলেছে শুধু অত্যাচার ও নির্যাতন। তবুও শাসকের রক্তচক্ষু উপেক্ষা করেই লড়াই করে যাচ্ছে দুই উপত্যকার জনগণ। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দুই উপত্যকার মিল খুঁজে বের করেছেন ভারতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত। কাশ্মীরের পেহেলগামে ২৬ পর্যটককে হত্যার সঙ্গে ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলাকে একই সুতোয় গেঁথেছেন তিনি। রাষ্ট্রদূত রিউভেন আজারের দাবি, দুই হামলায় টার্গেট করা হয়েছে বেসামরিক নাগরিকদের। স্বাধীনতাকামীদের সন্ত্রাসী বানিয়ে দিতে এক মুহূর্তও দ্বিধা করেননি রাষ্ট্রদূত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেয়া সাক্ষাৎকারে আজার জানান, সন্ত্রাসীরা একে অপরের সহায়তার পাশাপাশি অনুকরণ করছে। হামলায় সাফল্য পাওয়ায় অনুপ্রাণিত হচ্ছে বাকিরা। টিআরএফের হামলায় নিহত পর্যটকরা কাশ্মীরে এসেছিলেন ছুটি কাটাতে। অন্যদিকে হামাসের হামলার সময় সঙ্গীত উৎসব নোভা ফেস্টিভ্যালে একত্রিত হন ইসরায়েলিরা। তবে শুধু এতটুকুতেই ক্ষান্ত হননি আজার। হামাসের যোগসূত্রে কাশ্মীরে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছেন তিনি। জানান, হামলার কয়েকদিন আগে পাকিস্তান অধিকৃত কাশ্মীর সফর করে হামাসের শীর্ষ সারির নেতারা। এ সময় নিষিদ্ধ ঘোষিত সশস্ত্র সংগঠন জৈশ ই মোহাম্মদের সদস্যদের সঙ্গে দেখা করেন তারা, যা ইঙ্গিত দিচ্ছে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সমন্বয়ে ভারতে হামলা চালিয়েছে পাকিস্তানপন্থী the resistance front. পেহেলগামে পর্যটকদের হত্যাকারী এবং এই হামলার নেপথ্যে যারা রয়েছে, ভারত তাদের ছাড় দেবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিহারের এক সভায় মোদী জানান, হামলাকারীদের এমন সাজা দেওয়া হবে যা তাদের কল্পনারও বাইরে। শক্ত অবস্থান গ্রহণ করায় ভারতীয় প্রধানমন্ত্রীর প্রশংসা করেছেন Reuven Azar. তার দাবি, মোদীর পদক্ষেপে অনুপ্রাণিত হয়েছে ইসরায়েল।
Pakistan credibly and irrevocably abjures its support for cross-border terrorism.
পাশাপাশি পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত, ওয়াঘা আটারি সীমান্ত ক্রসিং ও দ্বিপক্ষীয় বাণিজ্য বন্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ইসরায়েলি রাষ্ট্রদূত। তার দাবি, বিভিন্ন দেশের অর্থায়ন, অস্ত্র ও গোয়েন্দা তথ্য সরবরাহের কারণে ছড়িয়ে পড়ছে সন্ত্রাসবাদ, যা রুখতে আন্তর্জাতিক সম্প্রদায়কে এক হবার আহ্বান জানান Reuven Azar. এদিকে কাশ্মীরে হামলার ঘটনায় সমবেদনা জানাতে বৃহস্পতিবার নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনালাপ করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় এক বিবৃতিতে জানায়, ভারতের শোক ভাগ করে নেয়ার জন্য নেতানিয়াহুকে ধন্যবাদ জানিয়েছেন নরেন্দ্র মোদী। অন্যদিকে দুই দেশই সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী অভিযানে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে বলে আশ্বস্ত করেন নেতানিয়াহু।